বন্ধুরা, তো আমার মা বাবা আর আমাদের পাড়ার কিছু কাকা কাকিরা মিলে বেরিয়ে যায় রামকালী মেলা দেখতে। তো বাসে উঠে পড়ি, বাসের সামনে বসে জানোই তো এত গরম লাগে, মানে এই এত গরমের মধ্যে আরও থাকাও যাচ্ছিল না। তো বাস থেকে নেমে উঠে পড়ি আমরা অটোতে, অটোতে নিয়ে যেতে থাকি আর ফাইনালি পৌঁছে যাই আমরা রামকেলি মেলাতে। পশ্চিমবঙ্গের মালদার 500 বছরের ঐতিহ্য মেলা রামকেলি। আর এই প্রথম মেলাতেই এত ভিড়, মানে কি বলবো সত্যি, এই গরমের মধ্যে আর এত ভিড়ে যে কি বলবো। আর হ্যাঁ, ওই যে বলে না যে মানুষের ইচ্ছে বা শখ থাকলে সব কিছুই হয়, আর ভগবানের তো কৃপা একদমই দরকার, যে কারণে এত ভক্ত জনগণ সবাই এই রামকেলি মেলা দেখতে পৌঁছেছে। আর এই মেলাতে জড়িয়ে রয়েছে মহাপ্রভু শ্রী শ্রী চৈতন্য দেবের স্মৃতি, যেটি বৈষ্ণবদের কাছে গুপ্ত বৃন্দাবন নামে পরিচিত। পরের দিন সকালে স্নান করতে এসে দেখি এত ভিড়, এত ভিড়, আর কি বলবো, এই লোকজনও যে যাচ্ছে। আর একটা মেয়ে জাইমু জাইমু করে ডেকেই যাচ্ছে, সেখানে বোঝাই যাচ্ছে যে সে জাইমু ছাড়া থাকতেই পারছে না।
समझ रहे हो?
আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি যাব কি যাব না। এই রোদের মধ্যে ঘুরতে ঘুরতে কষ্ট হয়ে গেছিলো, তার জন্য গাছতলায় বসে বিশ্রাম নিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে যদি বাবার আদর পাওয়া যায় তাহলে আর কি চাই। সবাইকে টাটা, বাই বাই। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার জরুর করবে।